আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ হোসেন, আপনাদের ত্বক রোগ বিশেষজ্ঞ। আজকে আলোচনা করব এই খুশকি আপনি বাসায় বা বাড়িতে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন তার পদ্ধতি নিয়ে, অর্থাৎ হোম রেমেডি নিয়ে। আপনার যদি মাথায় তেল দেওয়ার অভ্যাস থাকে তাহলে তা পরিহার করতে হবে। স্পেশালি ওভারনাইট তেল দেওয়া যাবে না, কারণ এই তেল মাথার তৈলাক্ততা আরও বাড়িয়ে দিতে পারে। যদি এটা আরও বাড়িয়ে দেয় তাহলে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার গ্রোথটা মাথায় বেড়ে যায় এবং এখানে লোকাল প্রদাহ হয়, ইনফ্লামেশন হয়, স্কেলিং হয়, খুশকির পরিমাণটা বেড়ে যায়। তো এই কারণে আমরা মাথায় তেল দেওয়ার অভ্যাস থাকলে তা পরিহার করব। কিন্তু তেল না দিলে যদি আপনার মাথার চুলটা অনেক রুক্ষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা তেল দিতে পারি, তবে অবশ্যই মাথার ত্বক থেকে এক ইঞ্চি উপর থেকে আমরা তেলটা দিব। দুই নাম্বার, আমরা নিয়মিত খুশকি প্রতিরোধী যে শ্যাম্পুগুলো বাজারে পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারি। ওভার the counter শ্যাম্পুর মধ্যে রয়েছে selenium sulphide, zinc pyrithione, salicylic acid based shampoo, এগুলো আমরা ব্যবহার করতে পারি। অনেকে আমাকে প্রশ্ন করেন শ্যাম্পু করার পরে মাথার চুলটা অনেক রুক্ষ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আমরা শ্যাম্পু করার পরে কন্ডিশনিং করতে পারি। ওই একই কথা, মাথার ত্বক থেকে এক ইঞ্চি উপর থেকে আমরা কন্ডিশনার ব্যবহার করতে পারি, তাহলে এটা অনেকটাই দূর করা সম্ভব। এর পাশাপাশি আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন যে খুশকির যে শ্যাম্পু এগুলো ব্যবহার করার ফলে আপনার মাথার তৈলাক্ততা আরও বেড়ে যায়, কিন্তু চুলটা ড্রাই ফ্রিজি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে ভালো করবেন? তো এক্ষেত্রে আমার সাজেশন হলো আপনি মাথার ত্বক এবং চুল দুটার জন্য আলাদা দুটো শ্যাম্পু ব্যবহার করতে পারেন। মাথার ত্বকের জন্য একটা স্ট্রং শ্যাম্পু ব্যবহার করতে পারেন যাতে তৈলাক্ততা দূর হবে, এবং চুলের জন্য আপনি সালফাইড ফ্রি একটা মাইল্ড শ্যাম্পু ব্যবহার করতে পারেন যাতে চুলের স্ট্রেনগুলো আপনার হচ্ছে নরম থাকে, ময়শ্চারাইজ থাকে। এর পাশাপাশি আপনার চুলের যে খুশকি, মাথার যে খুশকি, এটা যদি খুব বেশি স্টিকি হয়ে যায় তাহলে আপনি কি করবেন? আপনি এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার এক গ্লাস পানিতে মিশিয়ে মাথার এই ত্বকে পাঁচ মিনিট মেখে রাখতে পারেন। এতে এই খুশকিগুলো লুজ হয়ে যাবে। তখন আপনি একটি চিরুনি দিয়ে এই খুশকিগুলো ইজিলি রিমুভ করতে পারবেন। পাশাপাশি লেবুর রস এখানে খুব ভালো একটা কাজ করে, যেহেতু এটা একটা সাইট্রিক অ্যাসিড যুক্ত উপাদান, এটাতে ক্যারাটোলাইটিক ইফেক্ট আছে। এটা এই খুশকিগুলোতে যদি আপনি মেখে রাখেন তাহলে খুশকিগুলো লুজ হয়ে যেতে পারে এবং তখন আপনি এটা চিরুনি দিয়ে আঁচড়ে সহজেই ছড়িয়ে দিতে পারেন।